এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
সেরু করে এ সেরু,
ওরে দাঁড়ায় আসতেছে, শাল পালের প্যান্ট লাগিয়ে দিয়ে আসে। শালা সাবাল হাগার আর সময় পায়নি।
ও সেরু আই রে, কন্ট্রাক্টর ষোলো মিলি রড দিবি, বেলা নয়টা বাজে গেল।
ওরা দাঁড়া হয়ে গেছে, আসতেছে। শালা সাবাল খায় আর হাগে। শালা সাবাল ওই যে একটু কম খা কম খায়, শালা সাবালের কামই খালি খাওয়া আর হাগা। ওই শালা আবার রাস্তায় দাঁড়া রয়েছে, তাড়াতাড়ি কামে যেতে হবে। আমার শালা ভাতই হয় না, আজ ভাত খাবোই না, ভাত না খাই কামে চলে যাবো। শালা বেলা হয়ে গেল, তাড়াতাড়ি কামে যেতে হবে। এবারে রড কি ভারী রে, রড কি ভারী রে। ও শালা এগিয়ে আসো একটু। ও শালা একটু আসি না, একটু আসতাম না।
ও শালা তোর বাল টানতে হয় শালা মিস্ত্রি লা। শালা তুমি মনে তো আকাশ ভাত দিয়ে ঠাপাইনি,
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
তুমি আসতে না আমার করছো আসো। ও শালা তুমি আসিস বসো পিছনে, আমি চলালে যাচ্ছি, আমি বাল টানতে আরো না।
ও শালা এসে একটু হ্যান্ডেলটা লেলে পারে, তোমার হাতে কি স্পট পড়ে যাবেন নাকি? শালার কামে যেতে ভালো লাগে না, একটু রস ধরবে না, কিছু ধরবে না।
ও শালা,
এত বড় বড় রড সব আমার একলাই লেয়া লাগবে।
ও শালা কার কামে যাচ্ছে এত ভাল লাগে?
শালা
হ্যাঁ ওটো নাল শালা হাঁটি হাঁটি যাওয়া লাগবেন দেখি নে।
ও শালা আমি উঠে, তুমি যাও,
শালা বেশি কথা কইস নি শালা, পা তোলো না পাও যায় নিচে যায় তুলি দেবো।
তোমার তোলা লাগবে না, আমি তুলতে পারবো না, তুমি যাও।
আরে এত মোটা রড কি রাখিনতি কয়েছে, আর মাথাটা ধরিস একটু।
হ্যাঁ তুমি তুমি যাও শালা।
ওরে বাবা কি ভারী রে। এ চেরু ভাতটা নিয়েছিস দুপুরের?
ও শালা ডাবলে তুমি যাও, তুমি এসে যে চিল্লানি শুরু করেছো।
শালা কি ভারী রে, শোনি বলে তার এত ভারী কোন তেন হলো?
শালা তোমার এই রডই ভারে।
রড না তুই তুইও কম মনে করে না।
আল্লাহ আমি দশ কেজি শালা আমার।
শালা আজ কাম কোন হবে?
আজকাম আলতাফ ভিলা চিনিস?
আলতা ফেলা কোন আছে
হ্যাঁ চিনিস নিকো?
না।
বস থাকতে চিনা লাগবে না, তুই খালি কাম করবো। বাচ্চা কুকুর বুস সাত বসতে হয় না, বুঝেছিস? খালি ঘ্যাপ ঘ্যাপ করে খাবো। ও জেরু নাবুলা নাবেক নাবেক গাড়ি ফুটিয়ে গেছে।
ও শালা নাপতেছি ঘাড়ে, দেখতে যাও না যে আমার ঘাড়ে করে রয়েছি তারা।
সকালে ভাত না খালি তো বাঙালি হবে তা। তুই না কি করে না জানিস, জানিনি আমি নাবেক নাবি আমাক না বাবা।
আমার শরীর হয়ে গেছে দুর্বল, আমি আর কি করব? নামে নামে সামনে শালা তুই নাম এবার।
আর ধর
শালা তোকে ধরতে পারলাম, তুই একলাই নামে এবার।
আল্লাহ হেঁটো এখানে এখানে থো, এখানে থো, ওখানটা বসো।
শালা শালা তুমি ঠয়াও
এখানেই বয়, কন্ট্রাক্টর আসুক।
নিচে বসবো না উপরে বসবো?
ওই গান্দার গুষ্টি মাইরা দিছে সাইরা গুষ্টি মাইরা।
বসেরু বাড়ি লাগ কই সুপার সেট এনে দিচ্ছে, তারপর তুই বয়, ততক্ষণ দাঁড়াই থাক। হ্যাঁ বসিস নি খবরদার।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
ও শালা তোর তেন কাছে সুবাস আইছে, শালা আমি এখানে বসবো।
বসেরু ভেন্ডিয়ার ঢেঁড়স তো একই হইলি, ওই খয়দারি একই হয়েছে।
ओ टूटा टूटा एक परिंदा।
তোর জন্য কি সুপা আসতেছে? এখান ভয় আসে।
হ্যাঁ আমাদের সুপাই তো আসবে নি, দাঁড়া আমি বসবো নে, তোর বুঝাতে এটা পেরেশান।
ও শালা কি করতে হবে কও? লেসি বসা তুলি গা, তোমারে তো আবার হেলি গা সারাদিনে কুন্নি বাসলে আগে দিতে আমার দিন চলে যায়। শালা কও
হা হা হা, আমি পারি না।
ও সেরু কন্ট্রাক্টর তো এখন আসেনি, চ গান কই। কন্ট্রাক্টর আসতে আসতে দুজন গান কই, গলা কার গলা কত ভালো পরীক্ষা হয় যাক, পরে দুজন অডিশন দেবো।
লেও লেও শালা তুমি আমার সাথে পারবিলাম গান কয়,
আরে তুই আমার কণ্ঠের ভেতর ধারণা এনে,
তোমার ধারণা আছে?
আমার কণ্ঠ তো অতুলনীয়।
লেও দেখা যাক কিরা পারে আজকে। লেও হ্যাঁ হ্যাঁ বুঝিস আমি।
আচ্ছা বুঝিস কিন্তু, আচ্ছা বেশি সময় নেই, কন্ট্রাক্টর চলে আসলে গান পাতার মধ্যে বেনে।
লেও লেও আচ্ছা কিরা কত গান করতে পারে দেখি। লেও আজ হয় যাক তোমার সাথে আমার।
হ্যাঁ আমি কিন্তু ব্যান্ডের গান কব, গুরুর গরুর গরুর গান, বুঝেছিস তো? বুঝি শুনি পাল্লা দেশ।
তুই ক, আমি আজকে আমার কষ্টে ভরা জীবন, আমি আজ কষ্টের গান খাবো। তুই ক, তুই গরু টরু ঠাবানোর সময় আস আমার,
কষ্ট আমার গরুর, আমার গরুর কাছ কষ্টের কোনো খেলাই নেই।
তুই গরু মুরু ঠাবানোর সময় আস আমার কাছে গেলে।
হ্যাঁ তুই বাধা হোক দেখা যাক কার কত গলার টোন দেখা যাবে।
হ্যাঁ দেখা যাক আজকে। লে হ্যাঁ দেখা যাবে না আজকে। হ্যাঁ তাহলে আমি শুরু করলাম।
আচ্ছা
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না, এ তুই কা তুই কা
দাঁড়া, আমি একটু ইমোশনাল হয়ে গেছি।
তোর গান শুনে ইমোশনাল হয়ে গেছিস?
তোর যে সুর আর কি কষ্ট তোর,
গুরু মুরু ঠাবাদের সময় আছে আমার কাছে, তুই বোঝ আমি
তুই তুই মানিয়ে নিতেই পারিস না এত কষ্ট। হ্যাঁ,
কি করব। এ তুই ক, তোর কি গুরুর গান আছে ক, আমি শুনি এবার ক।
গানটা মনোযোগ দিয়ে শুনবো। হ্যাঁ, দেখি তোর মন ভালো হয়।
হ্যাঁ
তোর এত কষ্ট না জানে কহি কেসি জিন্দগানি আমারি আধুরি কাহানি। এই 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 हमारी अधूरी कहानी। কণ্ঠ দেখ কোন কোম্পানির গরুর কণ্ঠ, গরুর কণ্ঠ। গান ক, হ্যাঁ কাদা বাড়া যে গান শুনে দেখ তোর মন ভালো হয়ে গেছে। গান কয় গুরু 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 গুরু,
তুই ঠিক হয়েছিস, মনটা আমার একদম হালকা হয়ে গেছে রে তোর গানটা পৃথিবীতে সব হারা গেছে রে।
এইরকম গান করতে হয়। ওইসব গান কবু কে?
না তুই ঠিক হয়েছে, আসতেন দুঃখ মুখ যা আছে সব এরম করে বাই করে ছিঁড়ে ফেলা দেবো আমি আজকে।
হ্যাঁ, গুরুর ভক্ত তুই, গুরু। হ্যাঁ
আমি একদম আমি গুরুর ভক্ত হয়ে গেলাম যা।
হ্যাঁ, গুরুর গান শুনবো আর গুরুর গান কবু, যা হয় যাই যাবে।
হ্যাঁ হ্যাঁ না গুরু
আরে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়, কি করতেছিস?
কন্ট্রাক্টর কাম বুঝানো লাগবে লাগবে।
কন্ট্রাক্টর আইছেন, আমরা বসে রয়েছি আপনার অপেক্ষা করতেছি।
আপনারা কি করতেছিস? আরে কামটা
আসি আপনার দেখা মেকা দিল্লি তো শুরু করবো।
আচ্ছা, ওই রডগুলো তুই সোজা করে থাক। আরে আমি ওই সাইডে গেলাম, তে করে কাজ কর, চলে গেলাম।
আচ্ছা, এই মোটাটা আমাকে দে। তুই তো মোটাটা খালি আমাকে দিয়ে টানালো তুই, মোটাটা তুই তো খালি চিকনটাই দিলি। হ্যাঁ চল কাম করে, নাহলে দেখিস না কি করে, দেখিস না যাই না। এই দোকান রেডি কর, রড লে আয়, দেখা কর,
তো তুমি একটা
যা কই শোনে ভালো করে রড লে যা। যা ওই ষোলো মিনিট রড লে।
একটা এগিয়ে দেওয়া যাচ্ছে না, সবকিছু আমি একাই করবো না সে।
পেশাল পাইছে যে সুদ তুলেছে ওখানে কণ্ঠ, ওরম কণ্ঠ তোলার লোক আছে ওখানে আবার হাজির হয়ে গেছে। যা রড লে, বেশি পেশাল পারিস না, যা কন্ট্রাক্টর আসলি ঘুরে।
আরে আজ যে কাম দেখা আসছিস, দাঁড়া রড নিয়ে আসতিস আমি।
রড লেগে দাঁড়াই থাকবো, রড ফেলা, রড থো ওখানে থো, রড ফেলা ওখানে।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কি করলু শালা তুই এডি? শালা আমার পা গেছে রে।
এ ডাবলু তোর পা ওখানে আছে আমি কি জানি না কি?
জানো না ঠাপা তো দিস আমাকে ভালো করে শালা, ডাক্তার খরচ দিব শালা।
আজরাইল কি চিনে না আমারে গো আমি।
তুই আর কি কইস, আমি এমনি গরিব মানুষ।
লে যা গোয়া মারার মারিছিস, লে কাম কর, নাহলে কন্ট্রাক্টর আসি বাস দিবি নি, আসুলা বাস দিবি নি, কন্ট্রাক্টর তো অসুলা মালিক। লে কাম কর, এর মধ্যে ঢোকা, এর মধ্যে এর মধ্যে এর মধ্যে।
লেও আসো। কার ভিতর? এর মধ্যে
হ্যাঁ ওরে ভালো করে কানা চিনিস নি? ও শালা সেরু ভালো করে ঢুকা, তোকে লেন্স লাগাবো কালতেনে।
শালা কবে ঢুকাবো, একটা ধরি ঢুকা দিলেই তো হয়, পারতিস না দেখতেছিস?
শালা শালা তোর হাই দিতেন পঞ্চাশ টাকা আমাকে দিব আজ। দিন দিন ঢোকা, এই দেখ এই দেখ এই দেখ, দেখছিস তো? এই দেখ হার্টিক লেন্স কি দেখে শালা সেরু খালি ফটোর ফটোর।
লেও শালা তোমার আমি দেখেছি, লেও শালা আমার মাজা, শালা আমার মাজাটা শেষ করে দিয়েছিস আজকে শালা।
শালা দাঁড়া দাঁড়া দেখা দিচ্ছি এইভাবে এইভাবে, তারপর তুই ভাঁজ দেবো, বুঝেছিস? দাঁড়া দেখা কর, ধর দেখা কর,
কোন দিক দেবো, এদিক না এদিক?
এদিক দেখা কর, এ পাশে সে পাশে দেখা কর, ওই পাশে দেখা কর,
ওই পাশে ব্যাগ করতে হবে। ও শালা তুই এখন দাঁড়াইছিস, একটু ধরলেই তো হয়, এত মোটা রড আমি একলা পারতিস না, দেখতেছিস না, একটু আইসি এগিয়ে দিলেই তো হয়।
বেগা কর, আমি করবো কে, তুই কর, তুই দেখাই তো দিলাম আমি। বেগা কর, ঠিক মতন বেগা কর, আমি ধরতে হতে পারবো না নে। তোর শরীরে কিছু নেই রে, তোর শরীরে প্রোটিন প্রোটিনের শর্ট কর সরে, আমি করছি দেখ, এই দেখ দেখছিস তো বডি কামাল, দেখ সরে, বডি বডি কি দেখছিস তো? দেখে শরীরে কিছু আস নাকি, আয় দেখে শালা তোর তো কিছু নিকো, খালি বাতা বাতালে। হ্যান্ডেলটা দে, ওই বড় হ্যান্ডেলটা লিয়ে আয় দে। ওরে আসতে দিতে পারিস নি, এটি ধর।
কি হয়েছে কি হয়েছে? গান গাবো আমি, গান গাবো,
হুম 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 হুম
গান গাবো। কি গান গাবো? কি গান গাবো?
হুম
গান গাবো না?
হুম
উঠ হাবাইস না, কি কব ক? উঠ হাবাইস না এখন কামের সময়।
বাথরুমের মধ্যে করতেছে।
যাবো যা।
আরে দেখি কাম কর।
যা। কি রে, ডাবলু হাগার নাম করে কখন গেছে, শালা তো এখনো আসলে না। যাই দেখি শালা কি করতেছে দেখ। কেন তুই হাঁটতে আসে কেন, কানতেছিস কে? কি হয়েছে তোর? আ ডাবলু, তোর কি হয়েছে, তুই কানতেছিস কে? কি হয়েছে? কি হয়েছে তোর? দেখি তুই কানতেছিস কি কারণে?
শালা দেখি। আমার খাওয়ার মাথা ঘুরে গেল।
চল, আমার তো ডাক্তার কাছে যাবো, চল এখন চল। ডাক্তার ভালো ছাড়া আর কি হয়ে গেল দেখো।
আমার দাঁত উঠবে না আমার।
চল ডাক্তারের কাছে সব ভালো হয়ে যাবে, চল।